বিষয়টি পরিষ্কার যে দেশভাগের পর থেকে উনি সময়সীমাটাকে ধরেছেন এবং পুরো বইয়ের যে কন্টেন্টগুলো রয়েছে সেখানে তিনি সাতচল্লিশ থেকে শুরু করে ছাপ্পান্নতে এসে কিছুটা থেমেছেন, ছাপ্পান্ন থেকে উনসত্তরে গিয়ে আরেকবার থেমেছেন, উনসত্তর থেকে দু হাজার এবং দু হাজার থেকে দু হাজার সতেরো, মোটামুটি অলিখিতভাবে চারটি পর্বে তিনি একটা জোরালো তার পর্যবেক্ষণগুলো তিনি বিবিধভাবে তুলে ধরেছেন। তিনি সুন্দর একটা পদ্ধতি এখানে নিয়েছেন, যেই পদ্ধতিটি ঠিক যথাযথ গবেষকের পদ্ধতি নয়, আবার যেই পদ্ধতিটি একজন দর্শকেরও নয়, সেই পদ্ধতিটি আমার মনে হয়েছে একেবারে ওনার স্বপ্রণোদিত। উনি নিজে থেকে এক ধরনের ওনার অবজারভেশন প্রক্রিয়াকে একটা তাত্ত্বিক কাঠামোর মধ্যে উনি দাঁড় করানোর চেষ্টা করেছেন। সেখানে উনি তিনটি অধ্যায় বিভাজন করেছেন, অবতারণিকা এক থেকে বিশ পৃষ্ঠা এবং কুড়ি থেকে একশো ষাট পৃষ্ঠা হলো পুরো বইটার, এবং তারপরে হচ্ছে উপসংহার। বাংলাদেশে অনেক বেশি পরিমাণ, যথেষ্ট পরিমাণ শিক্ষিত, স্বশিক্ষিত এবং সুশিক্ষিত পরিচালক, লেখক থাকা সত্ত্বেও কেন বাংলাদেশে চলচ্চিত্রের সেই জায়গাটায় দাঁড়াতে পারেনি, সেরকম একটা আক্ষেপ তিনি দেখিয়েছেন এবং কোন কোন জায়গায় সেই আক্ষেপগুলোর উত্তরণ হতে পারে সেটারও কিছু জায়গা তিনি দেখিয়েছেন। এবং দেশকাল যেই মূল বিষয়টাকে উনি ধরেছেন, একটা চলচ্চিত্রের নান্দনিক যে বিভাজন বা আখ্যান বা নান্দনিক যে উপস্থাপনের ক্ষেত্রে তিনি একটি বিশেষ বিষয়কে কিন্তু তিনি খুব গুরুত্ব দিয়েছেন, সেটি হচ্ছে দেশকাল। তার মানে সময়। সময়ের সাথে আমরা খুব যৌক্তিকভাবে যে বিষয়গুলো আসে সেটা হচ্ছে রাজনীতি, সাহিত্য, সংস্কৃতি, সঙ্গীত এবং অন্যান্য আরও অন্যান্য বিষয়। এখানে তিনি এই সবগুলো বিষয়কেই কিন্তু তার আলোচনার মধ্যে বিবিধভাবে আনার চেষ্টা করেছেন। এর মধ্যে তিনি অবতারণিকায় একটি বিশেষ দুঃখ প্রকাশ করেছেন। আরেকটি উনি দুঃখ প্রকাশ করেছেন যেটি আমাদের মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধ বিষয়ক চলচ্চিত্র নিয়ে এবং আমাদের বঙ্গবন্ধুকে নিয়ে যে চলচ্চিত্রটি নির্মিত হয়েছে, একজন বিদেশি চলচ্চিত্রকারকে দেওয়া হয়েছে, সেটা ওনার একটা খেদ কাজ করেছে যে কেন বাংলাদেশের স্বশিক্ষিত সুশিক্ষিত কোনো চলচ্চিত্রকার স্বপ্রণোদিত হয়ে এগিয়ে আসলো না এরকম একটি বিষয় নিয়ে কাজ করার জন্য। সে বিষয়ে ওনার কিছু মন্তব্য, সে বিষয়ে কিছু পর্যবেক্ষণ উনি তুলে ধরেছেন। মূল যে বিষয়টার মধ্যে উনি গিয়েছেন সেখানে উনি অনেকগুলো স্তরে ভাগ করেছেন, যেই ভাগগুলোর ভেতর থেকে উনি আসলে স্টেপ বাই স্টেপ এগোতে চেয়েছেন। কখনো উনি সময় ধরে গিয়েছেন, কখনো উনি চলচ্চিত্রকার ধরে গিয়েছেন, কখনো বিষয়বস্তু ধরে গিয়েছেন। এই আলোচনার মাঝামাঝি একটা পর্যায়ে তিনি তিন ধরনের চলচ্চিত্রের কথা বলেছেন।
আমি একটু সহযোগিতা নেই আমার বইয়ের, বইয়ের বলতে তিনি যেটা বলেছেন সেটা। উনি সূর্যদীঘল বাড়ির পরে বাংলাদেশের চলচ্চিত্রগুলোর একটি প্রবণতা ধরার চেষ্টা করেছেন, সেটাই বলতে চাইছিলাম। তিন ধরনের, একটি হলো যে সিনেমা হল কেন্দ্রিক চলচ্চিত্র, আরেকটি হলো অনুদান নির্ভর অবলিক বিকল্প প্রদর্শনীর জন্য নির্মিত চলচ্চিত্র, আরেকটি হচ্ছে টেলিভিশন চ্যানেলের জন্য নির্মিত নির্মিত টেলিফিল্ম জাতীয় চলচ্চিত্র। এই তিন ধরনের চলচ্চিত্রকে উনি ভাগ করে দেখানোর চেষ্টা করেছেন পরবর্তীতে নির্মিত চলচ্চিত্রগুলোকে। এখানে উনি একটা অদ্ভুত ব্যাপার হলো যে চলচ্চিত্র পাঠের সাথে, অ্যাজ I said earlier, যে অন্যান্য শিল্প, সাহিত্য, সংস্কৃতি এবং বিশেষ করে সংবাদপত্রের উত্থানের গল্পটাকে উনি সম্পৃক্ত করার চেষ্টা করেছেন, যে বাংলাদেশের সংবাদপত্রের এবং টেলিভিশন মাধ্যমের যে একটা এক্সপ্যান্ড হয়েছে সেইটার সঙ্গে সঙ্গে চলচ্চিত্র যেন ঠিক তার পাশাপাশি জায়গায় দাঁড়াতে পারেননি বলে তিনি বলতে চেয়েছেন। এরপরে তিনি বেশ কিছু প্রবণতা, যেরকম তিনি হুমায়ুন বকুল ঝন্টু, এরকম একটি বেশ কিছু স্টেপের ভাগ করেছেন বলেছি। তার মধ্যে উনি আমজাদ হোসেনের চলচ্চিত্র, হুমায়ুন ঝন্টু বকুল চলচ্চিত্র বেশ কিছু ভাগে উনি ভাগ করেছেন। এবং একটি বিষয় আমাকে, আমার এই সমস্ত পাঠে অনেকগুলো বিষয় ভালো লেগেছে, একটি বিষয় আমার সব থেকে বেশি ভালো লেগেছে যে যেই চলচ্চিত্রকারকে আমরা সুধীজনেরা মনেই করি না যে আচ্ছা ঝন্টু উনি কি সিনেমা বানাবেন, ও আচ্ছা ঝন্টুর সিনেমা তো মারমার কাটকাট, ও আচ্ছা ঝন্টুর সিনেমা, এদের সিনেমা তো ফর্মুলা সিনেমার মধ্যে পড়ে মারামারি কাটাকাটি। কিন্তু এইখানে একজন, আমার মনে হয়েছে যে উনি আমাদের প্রকাশক যেভাবে বলেছেন যে উনি ঠিক সমালোচনার জায়গায় যাননি, পাঠকের জায়গায় বা দর্শকের জায়গা থেকে বলেছেন, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে বেশ গুরুত্বপূর্ণভাবে তিনি তার মতামতগুলোকে উপস্থাপন করতে পেরেছেন। উনি বলছেন যে প্রায় তিনশোর মতো চলচ্চিত্র তিনি নির্মাণ করেছেন, কাহিনী লিখেছেন, এবং সেইখানে কন্টেন্ট হিসেবে কি আসছে, আমাদের সময়ের, আমাদের দেশের, আমাদের পরিবারের যে ক্ষত রয়েছে, বিবিধ ক্ষত রয়েছে, সেখানে নারীর নির্যাতন, সেখানে মারামারি, হানাহানি, হিংসা, দেশ কাটাকাটি, এবং চরিত্রগুলো তার পারিপার্শ্বিক প্রয়োজনেই এক ধরনের ধ্বংসের দিকে চলে যাচ্ছে। উনি এই প্রবণতাটাকে পৃথিবীর, বিশ্বের নামি দামি চলচ্চিত্রকারদের প্রবণতার সাথে উনি একটি কম্প্যারিজন করেছেন। উনি বলতে চাইছেন যে হ্যাঁ, ফ্রান্সে যখন এরকম চলচ্চিত্র হচ্ছে তখন আমরা এটাকে খুব বড় করে দেখছি, কিন্তু আমার দেশে ঝন্টু মন্টু বানাচ্ছে বলে হয়তো আমরা ওটাকে বড় করে দেখছি না, আমরা এটাকে খুব সরল সমীকরণ নিয়ে বসে থাকছি, এবং সেই চলচ্চিত্রগুলো নিয়ে কোনো বিশেষ কোনো আলোচনা বা সমালোচনা বা নিন্দা বা মন্দ এক নাগাড়ে নিন্দা করে যাচ্ছি, কিন্তু সেটা নিয়ে কোনো আমাদের আমরা কোনো তাদের ভালো কিছু বলার জন্য কোনো সুযোগই পাচ্ছি না বা সুযোগ করছি না, বা বলাটাকেও এক ধরনের নিজেদের দুর্বলতা মনে করছি। এই অবজারভেশনটা আমাকে নতুন করে ভাবাতে সাহায্য করেছে একজন পাঠক হিসেবে, যে একজন চলচ্চিত্র পরিচালক বা দুজন চলচ্চিত্র পরিচালক যেই একটা ইন্ডাস্ট্রিকে টিকিয়ে রাখলো বছরের পর বছর, প্রায় তিন যুগ, প্রায় তিনশো হলে তার ছবি চললো বছর পর বছর, তাকে আমরা নন্দিত না করে বারংবারই নিন্দিত করার একটা প্রয়াস করেছি। তো এই অবজারভেশনটা আমার কাছে আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছে। তিনি হুমায়ূন আহমেদের চলচ্চিত্র এবং তার সাহিত্যের প্রবণতা নিয়ে বলেছেন। এখন বিষয় হলো যে একজন পাঠকের কাছে লেখকের বা আরেকজন দর্শকের বা আরেকজন পাঠকের সব বলা কিন্তু তার কাছে তার মনোভূত নাও হতে পারে, সেরকম আমারও নাও মনে নাও হতে পারে। আমি কখনো একমত হতে পারি, কখনো দ্বিমত হতে পারি, কিন্তু এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আমাদের এখানে এই ব্যাপারটি গড়ে ওঠেনি, যেটি কিন্তু আমরা শুনেছি যে অনুপম স্যাররা আরো বলতে পারবেন যে ষাটের দশকে সত্তরের দশকে কেন সোনালী দিনের সিনেমা হলো, আশির দশক পর্যন্ত হচ্ছে, তারপর থেকে সিনেমা বদলে গেল, কেন বদলে গেল। তো ফলে উনি যেই একা নাগাড়ে কিছু তথ্য কখনো কখনো দিয়েছেন, যে হয়তো বলেছেন যে হুমায়ূন আহমেদের কোনো চলচ্চিত্রে দেশকালের কোনো সময়ের কোনো রূপরেখা তৈরি হয়নি, চরিত্রের কোনো গভীরতা তৈরি হয়নি, কোনো শেষের দিকে যেতে পারেনি, সেটা হয়তো সব ক্ষেত্রে আমার মনের মতো নাও হতে পারে। সেখানে আগুনের পরশমণি বা ঘেটুপুত্র কমলা বা চন্দ্রকথা বিবিধ অনুষঙ্গ এসেছে। তো সেটা সেইটা যে উনি বলছেন, উনি ওনার কথাটা কিন্তু বলছেন, এবং এটাই নিয়ম। একজন লেখক, একজন সমালোচক, তিনি তার কথাটা বলবেন। এবং আমি আগেই বলেছি, উনি কোনো নির্দিষ্ট ফর্মুলা ধরে, কোনো কারোর বয়ান ধরে খুবই দুই চার পাঁচটি জায়গায় উনি বিশ্ববিখ্যাত কিছু ক্রিটিক সমালোচক তাদের কিছু মন্তব্য, তাদের কিছু কোর্স কোটেশন, জাতীয় চলচ্চিত্রের ধারণা, বিবিধ বিষয়ে তিনি ব্যবহার করেছেন। কিন্তু এর বাইরে সমালোচনার ক্ষেত্রে তিনি তার নিজস্ব পদ্ধতি, রীতি এবং তার পর্যবেক্ষণটাকেই তিনি গুরুত্ব দিয়েছেন, যেটি আমার কাছে ভালো লেগেছে। দু একটি জায়গায় দ্বিমত তো থাকতেই পারে। কোনো কোনো জায়গায় আমার কাছে মনে হয়েছে যে স্বীকার নাকি অস্বীকার, তার কথা তিনি কখনো হয়তো সম্ভাবনা সম্ভাব্য বলছেন, কখনো হতে পারে বলছেন, অথবা তিনি নিজেই হয়তো কখনো প্রশ্ন করছেন। তা আমার মনে হচ্ছে যে উনি হাসছেন, আমার মনে হচ্ছে এটা তার নিজস্ব পদ্ধতি কিনা, তিনি এরকম করে এই প্রশ্নটা আমাদের দিকে ছুড়ে দিতে চেয়েছেন কিনা, তিনি কোনো সুনির্দিষ্ট কোনো মন্তব্যে স্থির থাকতে চাননি হয়তো, এরকম হয়তো আমার কাছে মনে হয়েছে। পুরো বইয়ের যে আলোচনার প্রবণতা, সেখানে দু একটি প্রসঙ্গ না বললেই নয়। সেটি হলো যে আমার কাছে মনে হয়েছে যে এই লেখক একজন মানবিক লেখক। তার দৃষ্টিভঙ্গি বলার ক্ষেত্রে এবং চলচ্চিত্র দেখার ক্ষেত্রে এবং বিশ্লেষণের ক্ষেত্রে তিনি সমাজের গুরুত্বপূর্ণ এবং বড় একটি অংশ নারীর বয়ানগুলোকে খুব স্পর্শকাতরভাবে উনি স্পর্শ করেছেন। চলচ্চিত্রে কেন আসেনি, কেন তাদের দুঃখ কষ্ট বেদনার কথা এসেছে, অথবা কখন সেটা থেকে উত্তরণ করা সম্ভব হয়েছে, এবং কোন কোন সমালোচক, এমনকি উনি স্পষ্টত বলেছেন যে পুরুষবাদী সমালোচক, এই শব্দটি ব্যবহার করেছেন। তো এই ধরনের মন্তব্য এবং উপস্থাপনগুলি আমার কাছে মনে হচ্ছে একজন লেখক, প্রকৃত লেখক, তিনি নারী অথবা পুরুষ নন, তিনি একজন মানবিক এবং সচেতন লেখক। সেই জায়গায় উনি ওনার জায়গাটি স্পষ্ট করতে পেরেছেন। আমার মনে হয়েছে যে উনি এই ভাগটাকে উনি করেছেন ঠিকই, সাতচল্লিশ থেকে দু হাজার সতেরো এই সময়টাকে উনি ঠিক মতন নিয়েছেন, কিন্তু সেখানে মুখ মুখোশ থেকে শুরু করে বিশেষত সত্তরের দশকটা অনেক বেশি প্রাধান্য বা গুরুত্ব পেয়েছে বলে আমার কাছে মনে হয়েছে আর কি। তো আমার একটা আকাঙ্ক্ষা যে উনি দু হাজারের পরে একটি সেগমেন্ট করেছেন, আশা আশাব্যঞ্জক একটি জায়গা উনি দেখিয়েছেন, তথ্যগুলোকে সাজিয়ে একটি কি বলে এটাকে একটি ফর্মের মধ্যে উনি সাজিয়ে দিয়েছেন। কিন্তু আমরা এই ধরনের যখন আমরা পাই, চাই না যে মানুষ যখন বস খাইতে দিলে বসতে চায়, বসতে দিলে শুইতে চায়, তো ওরকম যখন বশির ভাই এ ধরনের কাজে হাত দিয়েছেন, আমরা যেন সহজে তাকে ছেড়ে না দিই। তিনি যেই জায়গাগুলোকে কম কম স্পর্শ করেছেন বা যেই সম্ভাবনা জায়গাগুলো আরো বেশি করে ছিল, আমরা চাইবো সেই জায়গাগুলোতে আরেকটু উনি ওনার এই অবজারভেশনের হাতগুলো আরেকটু রাখুক, আরো বেশি করে আরো বেশি সংখ্যায় চলচ্চিত্রকার এবং চলচ্চিত্রের নামগুলো, সম্ভাবনার জায়গাগুলো আরেকটু বেশি ওনার লিপিতে আসুক, সেটা আমরা আশা করব। আবশ্যিকভাবে বাংলাদেশ চলচ্চিত্র সংসদ আন্দোলন বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাস নির্মাণে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে তার, এবং সেটি তিনি উল্লেখ করেছেন। কিন্তু ওই যে বললাম যে মানুষ যখন চায় আরেকটু বেশি চায়, আমার মনে হচ্ছে যে এসব কিছু কিছু জায়গা বশির ভাই আরেকটু যদি আপনি বাড়িয়ে দেন, যে দুই এক লাইন চার পাঁচ লাইনের মধ্যে না রেখে একটু যদি বিস্তৃত করে দেন, পরবর্তী সংস্করণ যখন হবে তখন হয়তো ভালো ভালো হবে আর কি। যে কাজটি আমরা বলতে পারি যে করি, করব করব, কিন্তু করব করব বলা আর করে ফেলাটা এক না। বশির ভাই যে কাজটি করেছেন, করে ফেলেছেন কাজটা, একটা বড় কাজ উনি করে ফেলেছেন।
সেটার জন্য তাকে সাধুবাদ জানাই। আর খুব ছোটখাটো, খুব সামান্য হয়তো স্তবক বিন্যাস যখন করেছেন তখন হয়তো একটু এডিটিং এর একটু লেখার কি বলে শিরোনামগুলো হয়তো একটু আলাদা হতে পারতো, এরকম টুকিটাকি ছোটখাটো কিছু জিনিস সম্পাদনায় হয়তো আরেকটু বশি ভাই পরবর্তী ক্ষেত্রে আরেকটুখানি সময় দিলে সেই ছোট্টখাটো ব্যাপারগুলো ঠিকঠাক হয়ে যাবে বলে আমি মনে করি। খুবই দু একটা তথ্যগত এবং বানানগত খুব ছোটখাটো দু একটি দহনের পরিচালক শেখ নিয়ামত আলী, এরকম খুবই ছোটখাটো, আমাকে ক্ষমা করবেন বশি ভাই প্লিজ। তো এরকম ব্যাপারগুলো উনি ঠিক করে নেবেন। আর অনেক শুভকামনা জানাই আর আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই যারা আমাকে শুনলেন ধৈর্য ধরে, আমার ত্রুটিগুলো মার্জনা করবেন। অনেক শুভকামনা, বাংলাদেশের চলচ্চিত্রের জয় হোক।